আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel ব্যস্ত রান্নাঘর। তো আজকে রান্না করব শিং মাছ দিয়ে, আর এখানে আছে এই যে করলা, করলা আলু শিং মাছ দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব। শিং মাছটা আমি পরিষ্কার করে নেব, চিন্তা করো না, একদম সাদা ঝকঝকে করে ফেলে দিব, সেটাও দেখাবো। আর রান্না করব হচ্ছে, এটা ফ্রিজ থেকে কেবলই বের করে আমি রেখেছি। আর এই যে এগুলো হচ্ছে চাষের কই মাছ, হ্যাঁ এগুলো ছাড়েনি, এগুলো চাষের কই মাছ ভেজে ভুনা করব একটু টমেটো দিয়ে। কাটাকাটি সব করে রেখেছি, এই যে দেখো কাটাকাটি করে রেখেছি। আর যেহেতু শিং মাছ করলা দিয়ে রান্না করব, দুই বাচ্চা তো খাবে না, তো সেই জন্য ওদের জন্য কই মাছ, ওদের জন্য না সবার জন্যই করছি। আর আমার হাজব্যান্ড খাবে আজকে শিং মাছ দিয়ে করলা দিয়ে। তো চলো দেখি কি কি কাটাকাটি করেছি সেগুলো দেখাই। আর আমি আজকে একটু এই যে বাটা মশলা ইউজ করব, একটু এই যে ধনিয়াও বেটেছি, আর এই যে আদা রসুন বাটা বেটে নিয়েছি। বাটা মশলা দিলে তরকারি খাবারটা আসলে অনেক টেস্ট হয়। তো চলো, আর অন্যান্য এগুলো আমি পরিষ্কার করব। এই মাছটাও কিন্তু ঝকঝকে করব, মাজুনি দিয়ে করব, পেঁপের চোচা দিয়ে আজকে করব না, মাজুনি দিয়ে করলে আমার কাছে সহজ মনে হয় সেই জন্য। আর একটু দেখিয়ে দিই। তো এই যে মাছটা একটু এখনো শক্ত আছে, পানি দিয়ে রাখবো, এটা নর্মাল হোক। চাষের কই মাছ রান্না করা হবে, ভেজে রান্না করব। আর শিং মাছটাও তো পরিষ্কার করব, এটা আরেকটু এখন নর্মাল হোক। এটা ওই যে ফ্রিজ থেকে বের করেছি, অমনি রেখেছিলাম, তো ওটা পরিষ্কার করব। আর এখানে টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ মরিচ আর করলা কেটে পানি দিইনি, পানি দিলে তো এটা তো আবার তিতা হয়ে যাবে বেশি, সেই জন্য। আর বলেছি ধনিয়া বেটেছি না, এটা জিরা, এটা জিরা বাটতেছি, ধনিয়াটা বাটবো না, গুঁড়াই দিব। তো এই তো আজকের আয়োজন, এগুলো সব রেডি করে আমি সরাসরি পরে রান্নায় চলে যাব। মশলা বেটে বেটেছি, আরেকটু মিহি করতে হবে, আরেকবার বাটা দেবো আমি মশলাটা, ঠিক আছে। শিং মাছ কিন্তু বাচ্চারা খায়, আমার শিং মাছ বাচ্চারা খায়, কিন্তু আজকে হয়েছে কি, এই করলা দিব যে, সেই জন্য বাচ্চারা খাবে না। আর এখন আমি যেটা করব, শিং মাছগুলোকে একটু মাজুনি দিয়ে পরিষ্কার করে নিব। অনেকে আমাকে বলেছে, আপু তুমি পেঁপের চোচা দিয়ে কেন পরিষ্কার করো না? আসলে আমার কাছে এটা সহজ মনে হয়। পেঁপে বাসায় থাকতে হবে, সেটাকে আবার ব্লেন্ডারে বাটতে হবে, না হয় পাটায় বাটতে হবে, তারপরে মাখাতে হবে। এত কাহিনী করার চেয়ে আমার মতে মনে হয় মাজুনি দিয়ে একটু ঘষা দিলেই এটা তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। তো দেখো তো বন্ধুরা, চোখের পলকেই হয়ে গেল পরিষ্কার। আর যেহেতু গায়ে এখনও শক্তি আছে, অতএব একটু এইটুকু কষ্ট করলে আমার মনে হয় তেমন কোনো প্রবলেম হবে। দেখো ধবধবে সাদা হয়ে গেছে। তো এইভাবে আমি সবগুলো মাছ ধুয়ে নিয়েছি। আর এই পাশে দেখো কই মাছগুলোকেও কিন্তু ধুয়ে সুন্দর করে রেখে দিচ্ছি পানি ঝরার জন্য। আর এখন এই কই মাছগুলোকে আমি যেটা করব, ও আর শিং মাছগুলো দেখো আমি কিন্তু মাঝখানে একটু কেটে দিয়েছি, বেশি বড় ছিল তো কেটে দিয়েছি যাতে আমার রান্না করতে সুবিধা হয়। আর এই যে করলা, করলাটাকেও আমি একটু পানি দিয়ে একটু ভাপিয়ে নিব দুই থেকে তিন মিনিট। এতে কি হবে, করলার যে একটা তিতা ভাব আছে সেটা কিন্তু চলে যাবে। আর পানিটাও শুকিয়ে নিব, পানিটা ফেলে দিব না। আর এখানে যে দেখতে পাচ্ছ কই মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ভেতর দিয়ে সুন্দর করে কেটে কেটে দিয়েছি কই মাছের গাটা, যাতে মশলা ভালো করে ঢোকে। তো এখানে তেমন কিছুই না, আমি একটু আদা রসুন বাটা দিয়েছি, একটু হলুদ মরিচ আর একটু লবণ দিয়ে মশলাটাকে মাখিয়ে এখন মাছের গায়ে মশলাগুলোকে খুব ভালো করে মেখে নিচ্ছি। একদম সুন্দর করে মেখে নিব। আর মাছের গায়ে সুন্দর করে আমি খাঁজ কাটার মতো করে একটু কেটে দিয়েছি, সেখান দিয়েও ঘষে ঘষে সুন্দর করে মশলাটাকে ভেতরে একদম ঢুকিয়ে দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। আমি একটু পেঁয়াজ বেটে নিলাম, কারণ আমি কই মাছে পেঁয়াজ বাটা দিব, এতে খেতে ভালো হবে। গরম পানি করে রেখেছি, আমি তো রান্নায় গরম পানি দিই সেটা তোমরা জানো, সেটা সরিয়ে রাখলাম। এবং দুইটা ফ্রাই প্যান দিয়ে দিলাম চুলায়, কারণ একটাতে আটবে না। এখন আমি কই মাছগুলোকে ভালো করে ভেজে নেব। হালকা করে ভাজলে আমার বাচ্চারা পছন্দ করে না, সেই জন্য আমি একটু কড়া করে ভাজবো। তবে তোমরা যখন যারা নতুন রাঁধুনি তাদেরকে বলি, তোমরা হালকা করেও ভাজতে পারো, কড়া করে ভাজতে পারো, এটা যার যার টেস্টের ওপরে, ঠিক আছে। রান্নাটা একটা শিল্প, এক একজন এক একভাবে করে। তো মাছ ভাজাগুলো হয়ে গেছে, এখন আমি এগুলো একটা প্লেটে তুলে নিলাম। এখন আমি রান্নার প্রসেসিংয়ে চলে যাচ্ছি। দুই চুলায় দুইটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি দুটাতেই জিরা ফোড়ন দিলাম, একটু তেজপাতা দিলাম, এতে হয় কি ঘ্রাণটা ভালো হয় সেই জন্য। এখন দুটোতেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ দুটোতেই এখন পেঁয়াজ আমি লাল লাল করে ভেজে নেব। সেমভাবে রান্না করছি, কিন্তু আস্তে আস্তে রান্নার পদ্ধতিটা একটু চেঞ্জ হয়ে যাবে, কারণ দুটো আলাদা আলাদাভাবে আমি রান্না করব। তবে রান্নার শুরুতে পদ্ধতি পদ্ধতিটা একই রকম। এখন আমি মশলা দিচ্ছি একটু আদা রসুন পেস্ট, একটু লবণ দিলাম, দুটোতেই দিব। দিয়ে এই আদা রসুন আর হচ্ছে লবণটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব, ঠিক আছে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। মাছ রান্নার ক্ষেত্রে এটা খুবই জরুরি, মাংসের ক্ষেত্রে প্রয়োজন হয় না, আদা রসুন মাংসের সাথে কষানো যায়। তবে মাছ রান্নার ক্ষেত্রে যেটা জরুরি সেটা হচ্ছে আদা রসুনটা লবণের সাথে ভাজা ভাজা করে নিতে হয়। দুই কড়াই পেঁয়াজ বাটাও দিয়ে দিয়েছি। আদা রসুন এবং পেঁয়াজ বাটা এখন সুন্দর করে ভাজা ভাজা করে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আমি খুব সুন্দর করে এখানে আমি ভাজা ভাজা করে নিলাম। নিয়ে এখানে অল্প একটু পানি দিয়েছি, দিয়ে এখন আমি অন্য মশলা দিচ্ছি। পানি দিয়েছি কারণ যাতে মশলাটা পুড়ে না যায়। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে এটাকে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে এখন আমি এখানে যা যা দিতে হয় আর কি, জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। তবে তার আগে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি পেঁয়াজের সাথে আস্ত কাঁচামরিচটা দেই না, মানে কাটা কাঁচামরিচটা দেই না, এতে কাঁচামরিচ দেখতে কালো হয়ে যায়। তো এই যে বন্ধুরা, ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া দিয়ে এখন এটাকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে মশলাটাকে আবারও আমি ভালো করে কষিয়ে নিব।
তো দেখতেই পাচ্ছ তোমরা। আর এ ধরনের রান্না আমার চ্যানেলে প্রচুর আছে, অতএব বিশেষ কিছু তো করছি না, তোমাদের সাথে শেয়ার করলাম এই আর কি। তারপরে আমি এখানে মশলায় আবার পানি দিয়েছি, দিয়ে আমি আবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলা কষানোর উপরই রান্নার টেস্ট নির্ভর করে আর কি। এখন দিয়ে দিলাম একটু টমেটো কুচি, দুটোতেই দিয়ে দিলাম। টমেটো দিলে হয় কি তরকারির ঝোলটা, গ্রেভিটা, মানে ঝোলের যে গ্রেভিটা সেটা অনেক সুন্দর হয়, একটু ঘন টাইপের হয়, খেতে ভালো লাগে। এখন এটা দিয়ে ওই পাশেরটা আমি ঢেকে দিলাম, কারণ ওখানে আমি যেহেতু কই মাছ দিব অতএব ওটা ঢেকে দিয়েছি, ওটা হতে থাক। আর এখানে যেহেতু আমি মাছ ভেজে নেইনি, শিং মাছটা আমি পরিষ্কার করে নিয়েছি, শিং মাছটা আমি একটু কষিয়ে নিব। নেড়ে চেড়ে মশলার সাথে এরকম করে নিয়ে এখন আমি এটাকে ঢেকে দিব। একটু পর ঢাকনা খুলে আবার নেড়ে দেবো, এভাবে আমি কষিয়ে নিব। আর এই পাশেও তো আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি, পানি দিয়ে ওটাকে রান্না হওয়ার জন্য দিয়ে রেখেছি। আর এই তো শিং মাছটা আমার কিন্তু অলরেডি কষানো হয়ে গেছে, আমি মাঝখানে দুই তিনবার নেড়েও দিয়েছি, অত কিছু দেখানো সম্ভব হয়নি। এখন আমি এখানে সেই সিদ্ধ করে রাখা করলা দিয়ে দিলাম, একটু আলু কুচি দিয়ে দিলাম, খেতে ভালো লাগবে। দিয়ে এখন এটাকে আমি এখন কষিয়ে নিব। আলু এবং করলাকে সুন্দর করে কষিয়ে নিব। ঢেকে দিচ্ছি, সামান্য পানি দিলাম, অল্প একটু ঢেকে দিলাম। দিয়ে কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে আবার এটাকে নেড়েচেড়ে কষিয়ে নিব। এরই মধ্যে আমার ওই পাশের চুলায় যে আমি মশলা সুন্দর করে ভুনিয়ে পানি দিয়েছিলাম সেটা কমপ্লিট হয়ে গেছে। সেই পানিটাও আবার শুকিয়ে কষে এসেছে। এখন আমি এখানে ঝোল দিয়ে দিয়েছি, যেহেতু গরম পানি দিয়ে ঝোল দিয়েছি ওটাও বলক উঠলেই আমি মাছ নামিয়ে দিব। তো এই যে বন্ধুরা, এখন গরম পানিতে বলক এসে গেছে। এখন ভেজে রাখা যে কই মাছগুলো আছে সেগুলো আমি একে একে কড়াইয়ের ভেতরে দিয়ে দিলাম। কিছুক্ষণের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। দিয়ে এটাকে আমি ঢেকে দেব চুলার জালটা জোরে দিয়ে। আর ওই পাশে করলা এবং আলুটাকে আমি একটু নেড়ে দিয়ে আবার ঢেকে দিলাম, ওটাকে আমি কষাচ্ছি। দুটো তরকারি ঢেকে দিয়েছি এবং কিছুক্ষণ পর করলা এবং আলুটাতে আমি গরম পানি দিয়ে ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে ঢেকে দিলাম, যেহেতু গরম পানি অতএব বলক আসতে বেশি সময় লাগেনি। কিছুক্ষণ পরেই আমি ঢাকনাটা খুলে এখন আমি শিং মাছগুলো ঢেলে দিলাম। এখন আমি এটাকে নেড়ে চেড়ে একটু লবণটা টেস্ট করব, কারণ পানি দেওয়ার পর লবণ কমে যায়, তো আমারও একটু লবণ কম হয়েছিল। আমি এখন আমার পরিমাণ মতো অল্প একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে এখন ঢেকে দিব। ব্যাস, মিডিয়াম আছে, কিছুক্ষণ রান্না করলেই কিন্তু তরকারিটা হয়ে যাবে। এখন দুটো তরকারি আমার শুধু হওয়ার অপেক্ষা। ওই পাশের তরকারিটা একটু আবার একটু নেড়ে দিলাম। দুই তরকারি কিন্তু আজকে একটু ঝোলঝোল হবে। কই মাছে যদিও আমি কোনো তরকারি দেইনি, তারপরে ঝোলটা আমি বেশি ঘন করব না, যেন একটু ঝোলঝোল হয় এবং এই ঝোলটা খেতে অনেক মজা লাগে। তো এই তো বন্ধুরা, একটু ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দিলাম আর কি কই মাছের উপর দিয়ে, এতে সেন্টটাও ভালো আসবে এবং খেতেও ভালো লাগবে।
আর এইখানে এই যে আমার করলার তরকারিটা বলক এসে গেছে, এখানেও আমি ভাজা জিরার গুঁড়া একটু দিয়ে দিলাম, একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, তার সাথে সাথে আমি ধনে পাতাও এখানে দিয়ে দিলাম। এখন বলতে পারো গরম মশলার গুঁড়া কেন? শিং মাছ মাগুর মাছে কিন্তু একটু গরম মশলার গুঁড়া খাওয়া যায়, কারো ভালো না লাগলে না দিলেও হবে, কিন্তু আমরা পছন্দ করি দেখে আমি একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। শিং মাছের সাথে গরম মশলার গুঁড়া দিলে অনেকেই খেতে পছন্দ করে, সেই জন্য আমি দিলাম। এই পাশের তরকারিতেও আমি ধনে পাতা দিয়ে দিলাম। ব্যাস, এখন কিছুক্ষণ পরেই আমার তরকারি দুটো রেডি হয়ে যাবে। এই যে দেখো বন্ধুরা, আমি শেষে আবার একটু ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দিলাম শিং মাছটাতে, খেতে মজা লাগবে তাই। আর এই যে এই তরকারিটা তো আমার হয়েই গেছে, খুব সুন্দর কালার এসেছে। শিং মাছের তরকারি কিন্তু এরকম হালকা কালারই আসবে, যেহেতু করলা দেওয়া হয়েছে। আর কই মাছটা যেহেতু আমি শুধু তরকারি দিইনি, অতএব ওটার কালারটা গাঢ় আসবে, এটাই স্বাভাবিক। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন রান্নার ভিডিও আপনারা পেয়ে যান। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর বন্ধুরা তোমাদেরকে বলছি, অনেক গরম পড়েছে, সবাই বেশি বেশি করে স্বাস্থ্যসম্মত খাবার খাবে এবং নর্মাল পানি পান করবে, ফ্রিজের পানি মোটেও খাবে না, এতে কিন্তু ঠান্ডা বেশি লেগে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি হাসি ওরফে তোমাদের নকশি কন্যা। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে বা মজার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ বন্ধুরা।